কথাতেই আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই কথাটি আমরা সকলেই শুনেছি নৈহাটির বড় মার কাছে। মাটি দিয়ে আজ আমি জবা ফুলের ওপর নৈহাটির বড় মায়ের পা দুটি বানানোর চেষ্টা করব। নৈহাটির বড় মায়ের কাছে একবার উপস্থিত হলে মাকে কিছু বলার আগেই মা মনের সমস্ত কথাই বুঝে নেন। তবে বড় মায়ের মন্দিরে গেলেও বড় মা চাইলেই তবে বড় মায়ের দর্শন পাওয়া সম্ভব হয়, কেননা অনেকেই বলে মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন মেলেনি। মায়ের পা দুটি রাখার জন্য প্রথমেই একটি থালা বানিয়ে নেব, তার উপর জবা ফুল বানাবো, তার উপরেই মায়ের পা দুটিকে বসাবো। থালা বানানোর জন্য প্রথমে কিছুটা মাটিকে মোটা রুটির মতো করে বেলে নিয়ে একটি রাউন্ড শেপে কেটে নিয়েছি। এবার তার উপর একটি মোটা কাদার রোল বানিয়ে চারিদিকটা ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। থালাটিকে এবার জল দিয়ে একটি সুতির কাপড় ছেঁড়া দিয়ে ভালোভাবে পালিশ করে নিচ্ছি। জবা ফুল বানানোর জন্য আবারও কিছুটা মাটিকে রুটির মতো করে বেলে নিলাম। এবার একটি কাঠির সাহায্যে জবা ফুলের পাপড়িগুলিকে প্রথমে এঁকে নিচ্ছি আর সেই শেপ মতো পাপড়িগুলিকে একে একে কেটেও নিলাম। পাপড়ির চারিদিকের এক্সট্রা মাটিগুলিকে বাদ দিয়ে এবার প্রত্যেকটা পাপড়িকে জল দিয়ে ভালোভাবে পালিশ করে নিচ্ছি। প্রত্যেকটা পাপড়িকে কিছুটা প্রেস করে বাঁকিয়ে নিয়ে থালার মাঝে একে একে পাপড়িগুলিকে অ্যাটাচ করে নিয়ে একটি জবা ফুলের শেপ দিয়ে নিলাম আর পুরো পাপড়িটাকে জল দিয়ে ভালো করে পালিশ করে নিচ্ছি। ফুলের মাঝে থাকা লম্বা রেণুটিকে বানিয়ে ফুলের মধ্যে কিছু ডিটেলিংকে অ্যাড করে নিচ্ছি।
জয় জয় মা, হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা
থালার উপর জবা ফুলটি বানিয়ে নেওয়ার পর এবার দুটি কাদার রোল বানিয়ে নিয়েছি, দুটিকে একই মাপের বানিয়েছি। এবার মায়ের পায়ের আঙুলগুলিকে বানিয়ে পায়ের সাথে একে একে অ্যাটাচ করে নিচ্ছি। পাটি বানানোর পর জল দিয়ে ভালো করে পালিশ করে নিলাম। দেখো মায়ের পাটা কি মায়াময়ী লাগছে না? এভাবেই দুটি পা বানিয়ে জবা ফুলের ওপর বসিয়ে দিলাম। মায়ের পায়ের ওপরগুলিতে তুলির পিছন দিয়ে কিছুটা গর্ত বানিয়ে নিলাম। আবারও বেশ কয়েকটি জবা ফুলের ছোট ছোট পাপড়ি বানিয়ে নিয়েছি। এভাবেই আরও দুটি ছোট ছোট জবা ফুল বানিয়েছি, সেগুলিকেই মায়ের পায়ে একে একে বসিয়ে দিচ্ছি। জবা ফুলগুলি বসিয়ে নেওয়ার পর জবা ফুলের মাঝে আরও কিছু ডিটেলিংকে অ্যাড করে নিয়ে পাগুলিকে আবারও জল দিয়ে ভালো করে পালিশ করে নিয়েছি। এবার মায়ের পায়ের নখগুলিকে বানিয়ে নিচ্ছি। সবশেষে মায়ের মায়া ভরা দুটি পায়ে ছোট ছোট মাটির নপুর বানিয়ে পরিয়ে দিচ্ছি। জবা ফুলের ওপর বড় মায়ের পদযুগলগুলি বানিয়ে নেওয়ার পর রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার জবা ফুল ও মায়ের পাগুলিকে হোয়াইট কালার দিয়ে সম্পূর্ণভাবে কভার করে নিচ্ছি। হোয়াইট কালার দিয়ে কভার করে নেওয়ার পর জবা ফুলের ওপর পাগুলিকে আবারও রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। মায়ের পায়ে জবা বলতে আমরা লাল জবাকেই বুঝে থাকি, সেই মতোই জবা ফুলের রংটা আমি লাল কালার করে নিচ্ছি। আর লালই তো মায়ের পায়ে বেশি শোভা পায়, সেই মতো ওপরের জবাগুলোও লাল কালার করে নিলাম। এবার নিচের বড় জবা ফুলটির রেণু ও ওপরের জবা ফুলগুলির রেণু হলুদ কালার করে নিলাম। মায়ের গায়ের রং মায়াময়ী ঘন শ্যামবর্ণের, সেই মতোই মায়ের পাগুলিকেও ঘন শ্যামবর্ণের রং করে নিচ্ছি।
সামনের দিকটা ভালোভাবে কালার করে নেওয়ার পর পিছনের দিকটাও ভালোভাবে কালার করে নিচ্ছি। এবার মায়ের পায়ে পরানো সোনার নপুরগুলিকে হলুদ কালার করে নিচ্ছি। বড় মায়ের পায়ে লাল টুকটুকে আলতা ছাড়া কি মানায়? এবার দেখো লাল টুকটুকে আলতাও বড় মায়ের দুটি পায়ে সুন্দর করে পরিয়ে নিচ্ছি আর মাঝে ছোট্ট ছোট্ট দুটি গোলও বানিয়ে নিচ্ছি। রক্ত জবার ওপর বড় মায়ের পদযুগলগুলি রং করে নেওয়ার পর দেখো কতটা সুন্দর মায়াময়ী দেখতে লাগছে। শুধু মনে হচ্ছে মায়ের পায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, বারবার দেখেও যেন মন ভরছে না। রক্ত জবার ওপর বড় মায়ের পদযুগলগুলি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে লিখে দিও ধর্ম হোক যার যার বড় মা সবার।